হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত্রি Rpa Anusha Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি টিপসের ভিডিও আবারও নিয়ে চলে এসেছি। আর টিপসের ভিডিওটা দেখতে থাকুন পুরোটা, আশা করছি ভালো লাগবে।
চলে আসছি।
প্রথম টিপসে। আর দেখুন বন্ধুরা, আমি পটল ভাজা বসিয়েছি আর পটলটা সিদ্ধ হয়ে গেছে, ভাজাও প্রায় হয়ে এসেছে। তার মধ্যে আমি কি দিয়ে দিচ্ছি দেখুন, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। এটা কিন্তু আমি প্রথমেই দিইনি, এটা একটু একদমই শেষের দিকে দিলাম। পেঁয়াজটা দিয়ে ওর উপর থেকে একটু আমি তেল দিয়ে দেব। তেলটা দেওয়ার পর যদি আমরা প্রায় এক থেকে দু মিনিট যদি ভাজার পরে পটলটা তুলে নিই, তাহলে কিন্তু এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আমরা যখনই শুধু পটল ভাজা ভাজবো তার একটা স্বাদ আলাদা হবে, আর যখনই আমরা পেঁয়াজ একটা পেঁয়াজটা দিয়ে ভাজবো তখন কিন্তু এর স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। বাড়িতে কিন্তু এই টিপসটা অবশ্যই আপনারা অ্যাপ্লাই করবেন। যখনই পটলটা ভাজবেন তখনই কিন্তু পেঁয়াজটা দিয়ে ভাজবেন, দেখবেন খেতে কিন্তু দারুণ লাগবে। টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, দরজায় যখন আমরা দরজাটা বন্ধ করি বা খোলার সময় একটা ক্যাঁচ কোচ একটা শব্দ কিন্তু হয়েই থাকে। আর এই শব্দ কিন্তু একটা বাজে ধরনের শব্দ, আর এটা কিন্তু অনেকে পছন্দ করে না আর খুব একটা খারাপ শুনতে লাগে। তখন আমরা কি করব দেখুন, আমাদের বাড়িতে তো প্রায় সবার বাড়িতেই মোমবাতি থাকে, তো সেই মোমবাতি নিয়ে যদি আমরা যেখানে দরজার দেখুন এটা আছে, যেখান থেকে সাড়াটা হয় সেখানে যদি ভালো করে মোমবাতিটা ঘষে ঘষে কবজার মধ্যে লাগিয়ে দিতে পারি, তখন কিন্তু এর যখন আমরা দরজাটা টানবো সাড়া হবে, তখন কিন্তু একদমই এটা দেওয়ার ফলে কিন্তু সাড়াটা কিন্তু একদমই হবে না। তাদের বাড়িতে এই এরকম দরজায় আওয়াজ হয় তারা অবশ্যই কিন্তু এই টিপসটা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, নেল পালিশের ঢাকাটা যখন আমরা খুলতে যাই পরার জন্য, তখন কিন্তু অনেক সময় দেখা যায় খুলতে পারি না। যখন আমরা হয়তো পরে রেখে দিই, আর এর যে নেল পালিশটার যে খাঁজটা আছে ওর মধ্যে কিন্তু নেল পালিশগুলো লেগে গিয়ে অনেকটাই যখনই শুকিয়ে যায় ঢাকা দেওয়ার পরে, তখন কিন্তু একদমই এঁটে যায়, আমরা তখন খুলতে পারি না। তাই আমি কী করছি দেখুন, একটা ভেসলিন নিয়ে নিয়েছি আর একটা কাপড় দিয়ে ভালো করে যখনই ঢাকাটা দেবো মুখটা ভালো করে দেখুন মুছে নিলাম। তারপরে আমি কি করছি, ভেসলিন অল্প করে হাতে করে নিয়ে নিয়েছি, নিয়ে আমি যেখানে ঢাকাটা পরাবো ওখানে ভালো করে লাগিয়ে দিলাম। দিয়ে কিন্তু এইভাবে যদি আমরা এঁটেও দিই, যখনই আমরা নেল পালিশের ঢাকাটা খুলবো তখনই সুন্দর করে কিন্তু খুলে যাবে, একদমই কিন্তু শক্ত হয়ে থাকবে না। বাড়িতে অবশ্যই টিপসটা আপনারা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপস। আর দেখুন বন্ধুরা, রসুন, এই রসুন কিন্তু যখনই আমরা ছাড়াতে যাই হয়তো আমাদের নখে ব্যথা হয়, আমরা ছাড়াতেই পারি না। অনেক রসুন যখন ছাড়াবো বিশেষ করে তখনই। আর বটি বা ছুরি দিয়ে কাটতে গেলে কিন্তু অনেকটাই সময় লেগে থাকে। আর হাত দিয়ে ছাড়াতে গেলে হয়তো হাতে ব্যথাও হয়ে যেতে পারে, নখে ব্যথা হয়ে যেতে পারে। তাই দেখুন বন্ধুরা, কীভাবে আমি রসুনটা আজকে ছাড়িয়ে নেব। আর এরকম পলিথিন প্লাস্টিক কিন্তু আমাদের সবার বাড়িতেই থাকে। আর প্লাস্টিকের মধ্যে আমি রসুনটা ভালো করে দিয়ে দিলাম, দিয়ে একটু গিট মেরে নিচ্ছি প্লাস্টিক আর প্লাস্টিকটা দিয়ে এখন আমি কি করব দেখুন। আর দেখুন বন্ধুরা, এই আমি একটা কাপ নিয়েছি। আর এরকম কাপ তো আমাদের সবার বাড়িতেই থাকে। আর কাপটা কিন্তু একটু ভারী হয়। আর এই ভারী কাপটা নিয়ে যদি আমি দেখুন এইভাবে রসুনের উপর ভালো করে এইভাবে একটু ঘা মারি, কয়েক সেকেন্ড আমি যদি ঘা মেরে থাকি তাহলে কিন্তু খুব ভালো করে রসুনটা ছেড়ে যাবে। আর দেখুন রসুনগুলো আমি হাত দিয়ে এইভাবে ডলে নিচ্ছি, যেইভাবে দেখুন এইভাবে যদি ডলে নিই কিছুক্ষণের মধ্যে কিন্তু রসুনের খোসাগুলো সুন্দরভাবে কিন্তু একদম ছেড়ে যাবে খোসা থেকে রসুনগুলো। আর অল্প অল্প যদিও থেকে যায়, তারপরে যদি এই একইভাবে যদি আমরা ওরকম করে নিই তাহলে কিন্তু একদমই ছেড়ে যাবে, আমাদের হাতে নখে কোনো জায়গা কিন্তু ব্যথা হবে না। আর খুব সহজে কিন্তু কিলো কিলো রসুন আমরা একদম মিনিটের মধ্যেই ছাড়িয়ে নিতে নিতে পারবো। ঘন্টা ঘন্টা কিন্তু আমাদের বসে থেকে এই রসুনগুলো ছাড়াতে হবে না। দেখুন বন্ধুরা, রসুনগুলো কেমন ছেড়ে গেছে একদম খোসা থেকে। সকল বন্ধুরা আমার চ্যানেলে আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। যারা নতুন আসছো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, অনেক অনেক শেয়ার করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, প্রায় কিন্তু আমার রসুনগুলো ছেড়ে গিয়েছে। এক দুটো তিনটে হয়তো আমার রসুন খোসা থেকে ছাড়েনি। আর এইভাবে আমি একইভাবে কিন্তু প্লাস্টিকের মধ্যে দিয়ে রসুনগুলো আর একবার যদি ওইভাবে কাপটা দিয়ে করে নিই তাহলে কিন্তু আমাদের আর বেশি সময়ও লাগবে না, সব কিন্তু হয়ে যাবে। দেখুন এইভাবে আমি করে নেব। যে কটা হয়েছে অল্প, খুবই অল্প বাকি রয়েছে, আর একদমই অনেক কিন্তু বেশিরভাগটাই আমার রসুনের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, রসুন ছাড়াতে কিন্তু আমাদের আর কোনোরকম ঝামেলাও মনে হবে না, কোনোরকম খাটুনিও হবে না। অবশ্যই কিন্তু বাড়িতে এইভাবে আপনারা রসুন ছাড়িয়ে নেবেন। ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।